Dragon fruits. Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাই। Good morning. প্রতিদিনের মতন আজকে আমার সকালের শুরুটাও চা দিয়ে হলো, আর সেটাও হচ্ছে র চা। আচ্ছা, আজকে তো জামাই ষষ্ঠী, তোমরা কে কে জামাই ষষ্ঠী করতে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি গেছো? আমি কিন্তু এই কথাটা দিদি ও দাদাদের উভয় পক্ষের উদ্দেশ্যেই জিজ্ঞেস করলাম। কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও। আর আমার জামাই ষষ্ঠীর কথাটা একটু পরে বলছি, দাঁড়াও। এদিকে দেখো চা খেতে খেতেই রামকাকা এসছে। বাড়িতে মোটামুটি সব সবজি আছে, কুমড়োটা ছিল না, তাই এখন কুমড়োটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো মা সব সবজি কাটতে বসে গেছে। আজকে হবে মাছের মুড়া দিয়ে পুঁইশাকের ছ্যাঁচড়া, আর তার জন্যই মা সব কাটাকুটি শুরু করে দিয়েছে। পুঁইশাকের ছ্যাঁচড়া করতে তো কত সবজি কাটতে হয় সেটা তো তোমরা জানো। এদিকে দেখো সকালে সবাই আলু ভেন্ডি ভাজা আর ডাল দিয়ে ভাত খাবে। আমি যেহেতু ভেন্ডি পছন্দ করি না, তাই আলুটা আলাদা আর ভেন্ডিটা আলাদা ভাজছি, কারণ আমি শুধু আলু ভাজা দিয়েই ভাত খাবো।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিঝির ঝিঝির করে বৃষ্টি হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, এখন ঢ্যাঁড়স ভাজা করছি। ভাতও প্রায় হয়েই গেছে।
আজকের দিনটা যেহেতু মামামের পাপা আছে, তাই আজকের দিনটা আমার ছুটি। মামামকে স্নান করানো, খাওয়ানো সব কিছু ওর পাপাই করে দেবে। এই দেখো না, এক পাতে দুজনে বাপ বেটি খেতে বসেছে। এরপর দেখো মা সব সবজি টবজি কেটে রেখে দিয়েছে, আর পুঁই শাকটাও সিদ্ধ করে রেখে দিয়েছে, আর মাছের ঝোলও করে রেখে দিয়েছে। সেই মনে আছে ভাই দুদিন আগে একটা ইয়াব বড় মাছের মুড়া এনেছিল, আজকে সেই মুড়াটা দিয়েই হচ্ছে ছ্যাঁচড়া। মাছের মুড়া দিয়ে ডাল ঠাল সবই খাওয়া হয়ে গেছে, বহুদিন ছ্যাঁচড়া খাওয়া হয়নি, তাই মা বললো আজকে ছ্যাঁচড়াই কর। তাই দেখো এখন অনুষ্ঠান বাড়ির মতন পেঁয়াজ রসুন আদা সব দিয়ে ছ্যাঁচড়া বানাচ্ছি। আর এইদিকে পুঁই পাতাগুলো একটু আলাদা করে রেখেছি, কারণ এখন যদি দিই সব ঘেটে ঘ হয়ে যাবে। তাই পুঁই শাকের ডাঁটা আর যত রকমের সবজি দিয়েছি তাই দিয়ে আগে মজিয়ে নিচ্ছি তরকারিটা। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে মায়ের হাতে সেই তৈরি করা বড়িটাও দিয়েছি। এবার তোমাদের মনের প্রশ্নটার উত্তর দিয়ে দিই, আমার জামাই ষষ্ঠীর কি খবর? সবার আগে তো বলি, এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা পাঁচ ছয় দিন আগের ভিডিও। তখন মাম্মামের পাপা এসেছিল দুই দিনের জন্য। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। এবছর আমাদের জামাই ষষ্ঠী কিছুই হবে না, তাই তোমরা আমাদের কোনোই জামাই ষষ্ঠীর ভিডিও দেখতে পারবে না। আর আমাদের জামাই ষষ্ঠী কেন হবে না? কারণ আমাদের এবছর দুই পক্ষেরই ওষুধ আছে। আর এটা নিশ্চয়ই জানো, ওষুধ অবস্থায় কোনো শুভ রিচুয়ালসই হয় না। এবার তোমরা উত্তরটা পেলে।
যাই হোক, এরপর দেখো মামা ওর দিদির মাথা খারাপ করে দিচ্ছে। পাপা যেই ড্রাগন ফ্রুটটা এনে দিয়েছে সেই ড্রাগন ফ্রুটটা কেটে দাও, তাই জন্য দেখো মা এখন ড্রাগন ফ্রুটটা কেটে ওর হাতে দিল।
ওখানটা বসে খা, ওখানে চল, ওখানে চল, ওখানে বসে খা, এখানে এখানে। কেমন? ভালো ভালো খেতে? টক না মিষ্টি? মিষ্টি। আমি একটা খাবো, আমাকে দিবি? না না না, আমি খাবো না, তুমি খাও। না, এখন মনে পড়েছে খাওয়ানোর কথা। আমি লালটা খেয়েছিলাম। দাদানের মুখে একটা দিয়ে যা। ভালো না? যে খাইয়ে দে, একটা খাইয়ে দে,
ড্রাগন ফ্রুট জিজ্ঞেস, ড্রাগন ফ্রুট কাকে বলে?
একটা খাওয়া। এ না, এ না, এ না। আর দিদিয়াকে দিয়ে আয়। হ্যাঁ, খেয়ে দেখো, মামার জন্য একটা খাস। এই এটা খেতে ভালো হয় আরো। বলো কেমন? হ্যাঁ, এই এই যে লালটা আমি খেয়েছিলাম, লালটা খেতে ভালো হয়। সাদাটা কেন এরকম হয়, এরকম হয় নাকি খেতে কি জানি। আচ্ছা, সাদাটা কি করতে এনেছো তুমি? সাদা ড্রাগন ফ্রুটটা এনেছি কি করতে? লালটা কেন আনোনি?
কি করে জানবো সাদা না লাল?
কেন কেন সাদাটা জানা যায় না?
দেখতে একই রকম হয়, দেখতে একই রকম হয়।
একটা খাও, একটা খাও।
লালটা কিরকম বাইরে কিরকম হয়,
লালটা ওখানে নিয়ে এসেছিলে সেই মনে আছে? লালটা কত সুন্দর খেতে,
বাইরেটা তো কি করে বুঝবে তুমি?
সাদাটা হালনা খেতে।
আমি ড্রাগন ফ্রুট এই টু টাইমস খেলাম, লালটা অনেক দিন আগেই খেয়েছি, কিন্তু সাদাটা এই প্রথম খেলাম। বিট নুন দিয়ে লালটা বেশ খেতে ভালোই লাগছিল, কিন্তু সাদাটা যে এত অখাদ্য খেতে, কি জানি কেন এরকম লাগছে। আচ্ছা, তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই আমাকে জানিও যে লালটা ভালো খেতে নাকি সাদাটা। যাই হোক, এরপর দেখো আবার ফিরে এসেছি রান্নাঘরে। টিফিন বক্সের ভেতর কি দেখলে? হ্যাঁ, ঠিকই দেখেছো, ওটা মাটনের চর্বি। ও যখনই আসে তখনই তো চিকেন মাটন এটা সেটা তো খাওয়াই হয়। আবার কালকে আবার চিকেন মোমো হয়েছিল, আর আমি তাই ঠিক করে রেখেছিলাম মামামের পাপা যদি আসে আর যদি এরকম বৃষ্টি ওয়েদার থাকে তাহলে একদিন করব মটনের চর্বির খিচুড়ি। আর খিচুড়ি জিনিসটা আমি আর মামামের পাপা এত ভালো খাই, এত ভালো খাই, এত ভালো খাই, কি বলবো তোমাদের। মানে আমার কাছে না বৃষ্টি মানেই খিচুড়ি, এই জন্য মা আমাকে যে কত টনটিন কাটে কি বলবো তোমাদের। যাই হোক, রাতে করব খিচুড়ি, কিন্তু এখন ফোড়ন টোড়ন দিয়ে চর্বিটাকে কষিয়ে রেখে দিলাম যাতে রাতে খিচুড়িটা তাড়াতাড়ি করতে পারি।
হুম, সিঁদুর ছিল, দিদি আর সিঁদুর সিঁদুর টেনে দিয়েছিস কপালে?
ভালো করেছে।
দেখলে মামামের কপালটা কি করেছে? আমার ছোট মাসি বড় মার পুজো দিতে গেছিল, আর সেখান থেকে আমাদের জন্য একটু সিঁদুর আর প্রসাদ এনেছে। আর মাম্মাম সেই সিঁদুরটা মায়ের ড্রেসিং টেবিলে দেখে, আমি আর মা সিঁদুর পরি দেখে ওর তো ভীষণ ইচ্ছা হয়, তাই জন্য ও কপালে টেনে দিয়েছে। বলো এবার তোমরা কি বলবে? এরপর আমরা বসে গেছি লাঞ্চে, আর আজকের লাঞ্চটা কিন্তু হালকা ফুলকা ছিল। আর আজকের লাঞ্চের মেনুটা ভাত, ডাল, ছ্যাঁচড়া, মাছের ঝোল, চাটনি। বৃষ্টি ওয়েদার, সবাই বাড়িতে, আর বিকেলটা না চা চা করছে। আর এদিকে যদি আমরা চা খাই আর মাম্মাম আমাদের চা খাওয়া দেখে ও চিৎকার চেঁচামেচি করবে, তাই ওকেও এখনই দিয়ে দিলাম দুধটা।
ইমা জুতো পরে ঘরে কেন? আগে জুতো খুলে আসো। কি এনেছে? ই বাবা, আইসক্রিম এনেছে। ই কত নজেন এনেছে, অলিপপ এনেছে, আর কি এনেছো? বড় লাইটটা জ্বালাও। বাদাম এনেছে, আর কি এনেছো? এই কটা জিনিস, এই এত কিছু জিনিস।
এটা ফ্রিজে ঢুকিয়ে রাখ।
আইসক্রিমটা আজকে না কিন্তু মাম্মা, ঠিক আছে?
এরপর চলে এসেছি রান্নাঘরে, মাই খিচুড়িটা করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ইন্ট্রোডাকশন দিচ্ছি। একটু নুন লাগবে, একটু মিষ্টি লাগবে, এই বলে যাচ্ছে। আমার মা খিচুড়ি একদম পছন্দ করে না, তার ওপর এই চর্বির খিচুড়ি শুনেছে, আমাকে বলেছে আমি যেদিন বাড়িতে না থাকবো সেই দিন তোরা করে খাস, আমি ওই গন্ধই সহ্য করতে পারবো না। কিন্তু যখনই দেখেছে জামাই ভালো খায়, এদিকে পাপাও বলছে আমিও তাহলে রাতে চর্বির খিচুড়িই খাবো, তাই জন্য রান্নাঘরে দেখো না দৌড়ে এসেছে। মাই এখন পুরো খিচুড়িটা করছে। জানো তো আমাদের আগে যখন আঠেরো জনের জয়েন্ট ফ্যামিলি ছিল, তখন আমাদের লক্ষ্মী পুজোয় খিচুড়ি, রথে খিচুড়ি, ঝুলনে খিচুড়ি, আর এত এত লোকের নিমন্ত্রণ, তখন কিন্তু মাই এত এত হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রান্না করে নামাতো। মানে আমার রান্নার ন্যাক আর ভালোবাসাটা আমি পুরোপুরি মায়ের তরফ থেকেই পেয়েছি, কারণ মাও রান্না করতে ভীষণ ভালোবাসে, কিন্তু এখন বয়স হয়েছে যেহেতু তাই এত এত পারে না এখন আর। তার মধ্যে যে কোভিড হয়ে শরীরটাও খারাপ হয়ে গেছে, কিন্তু তাও এই বয়সে এসে মা যা করে আমি তার এক অংশও করতে পারি না। যাই হোক, দেখো কথা বলতে বলতে খিচুড়িটাও হয়ে গেছে আর আমরা খেতেও বসে পড়েছি। আর খিচুড়িটা কিন্তু অপূর্ব হয়েছে খেতে। আর মামামের পাপা আলুর চিপস খুব ভালোবাসে বলে খেতে, মা আবার টিফিন বক্সে যত্ন করে এই আলুর চিপসগুলো রেখে দিয়েছিল, আর এখন তাই গরম গরম খিচুড়ির সাথে আলুর চিপসগুলো ভেজে দিয়েছে। আচ্ছা আমরা তাহলে খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।